Dear students, welcome to Philosophy Tuition. একাদশ শ্রেণীর দর্শন বিষয়ের সপ্তম অধ্যায়ের অন্তর্গত অনুমিতির লক্ষণ নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই কিন্তু বুঝতে পারবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে, এমনকি ক্লাসগুলো তোমরা বুঝতে পারছো কিনা, ক্লাসগুলো কেমন হচ্ছে সেটার জন্য অবশ্যই একটা কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো শুরু করি। দেখো, এই অধ্যায় থেকে তোমাদের তিনটা টপিক কিন্তু পড়তে হবে: অনুমিতির লক্ষণ, পক্ষসাধ্য হেতুর ধারণা এবং ব্যাপ্তির স্বরূপ। তো এই তিনটা টপিকের তিনটা ক্লাস কিন্তু তোমরা এক এক করে পেয়ে যাবে। তো আজকে আমরা অনুমিতির লক্ষণ নিয়ে কিন্তু আলোচনা করব। আচ্ছা, অনুমিতি, তাহলে লিখে নেই অনুমিতি। তাহলে অনুমিতিটা কি? তাহলে অনুমিতি হচ্ছে প্রমা। আচ্ছা, ভারতীয় দর্শনে প্রমা মানে কি? তাহলে ভারতীয় দর্শনে প্রমা মানে হচ্ছে যথার্থ জ্ঞান, তাই তো? তাহলে প্রমা মানে হচ্ছে যথার্থ জ্ঞান। তাহলে অনুমিতি মানে হচ্ছে প্রমা, আর প্রমা মানে হচ্ছে যথার্থ জ্ঞান। তাহলে অনুমিতি মানে হচ্ছে কি? যথার্থ জ্ঞান। তাহলে আমরা জানি যথার্থ জ্ঞান কারো মাধ্যমে আমরা লাভ করি, বা যথার্থ জ্ঞান একটা পদ্ধতির মধ্য দিয়ে আমাদেরকে লাভ করতে হয়। তাহলে এই অনুমিতি প্রমা বা অনুমিতি যথার্থ জ্ঞানটা যার মাধ্যমে আমরা লাভ করি সেই মাধ্যমটাকে কি বলা হচ্ছে? সেই মাধ্যমটাকে বলা হচ্ছে অনুমান, তাই তো? তাহলে অনুমিতি জ্ঞানটা আমরা পাচ্ছি কার মাধ্যমে? অনুমানের মাধ্যমে। তাহলে অনুমানটা কি হয়ে গেল? অনুমানটা হয়ে গেল প্রমাণ। প্রমাণ মানে যথার্থ জ্ঞান লাভের উপায়। তাহলে যথার্থ জ্ঞান লাভের উপায়কে বলা হচ্ছে ভারতীয় দর্শনে প্রমাণ। তাহলে অনুমান প্রমাণের মধ্য দিয়ে কিন্তু আমরা পাচ্ছি অনুমিতি নামক জ্ঞানটা। ক্লিয়ার? আচ্ছা, তাহলে অনুমিতি শব্দটিকে যদি আমরা ভাঙি তাহলে দুটো শব্দ পাবো। তাহলে অনুমিতি শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি কটা শব্দ পাবো? দুটো। একটা হচ্ছে অনু আর একটা হচ্ছে মিতি। তাহলে অনুমিতি শব্দটিকে যদি আমরা বিশ্লেষণ করি কটা শব্দ পাবো? দুটো শব্দ পাবো। অর্থাৎ অনু যোগ মিতি। তাহলে অনু যোগ মিতি মিলে তৈরি হয়েছে কি? অনুমিতি। অনু শব্দের অর্থ কি? অনু শব্দের অর্থ হচ্ছে পরে। তাহলে অনু শব্দের অর্থ হচ্ছে পরে বা পশ্চাৎ। আর মিতি শব্দের অর্থ কি? মিতি শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। তাহলে অনু শব্দের অর্থ হলো পরে বা পশ্চাৎ, আর মিতি শব্দের অর্থ হচ্ছে কি? জ্ঞান। তাহলে অনুমিতি, তাহলে অনুমিতি শব্দটির অর্থ কি দাঁড়াচ্ছে? তাহলে অনু এবং মিতি মিলে তৈরি হয়েছে কি? অনুমিতি। তাহলে অনুমিতি শব্দটার ব্যুৎপত্তিগত অর্থ দাঁড়ালো কি?
পরবর্তী জ্ঞান, পরবর্তী জ্ঞান বা পশ্চাৎ জ্ঞান, তাই তো? তাহলে পরবর্তী জ্ঞান বা পশ্চাৎ জ্ঞান। তাহলে আমরা বলতে পারি যে জ্ঞান অন্য কোনো জ্ঞানের পরে হয় বা যে জ্ঞান অন্য কোনো জ্ঞানের উপর নির্ভরশীল তাই হচ্ছে অনুমিতি। তাহলে আমরা অনুমিতি সম্পর্কে বলতে পারি যে জ্ঞান অপর কোনো জ্ঞানের পরে হয়, তাহলে যে জ্ঞান অপর কোনো জ্ঞানের পরে হয় বা যে জ্ঞান অন্য কোনো জ্ঞানের উপর নির্ভরশীল তাই হলো কি? তাই হলো অনুমিতি। তাহলে কিন্তু আমরা এটা বলতে পারি। তাহলে যে জ্ঞান অপর কোনো জ্ঞানের পরে হয় কিংবা যে জ্ঞান অন্য কোনো জ্ঞানের উপর নির্ভরশীল তাই হচ্ছে অনুমিতি। তাহলে প্রশ্ন আসতে পারে, তাহলে অপর কোনো জ্ঞানের পরে হয়, কোন জ্ঞানের পরে হয়? আবার কি অন্য কোনো জ্ঞানের উপর নির্ভরশীল, কোন জ্ঞানের উপর নির্ভরশীল? তাহলে অপর কোনো জ্ঞানের পরে হয়, কোন জ্ঞানের পরে হয়? অন্য কোনো জ্ঞানের উপর নির্ভরশীল, কোন জ্ঞানের উপর নির্ভরশীল? এটার একটাই উত্তর হচ্ছে প্রত্যক্ষ। তাহলে প্রত্যক্ষ জ্ঞানের উপর বা প্রত্যক্ষ জ্ঞানের পরে অনুমিতি জ্ঞানটা কিন্তু হচ্ছে। তাহলে প্রত্যক্ষ জ্ঞানের পরে কোন জ্ঞান হচ্ছে? অনুমিতি জ্ঞানটা কিন্তু হচ্ছে। এর জন্য এই অনুমিতি জ্ঞানটিকে বলা হয় পরোক্ষ জ্ঞান। অনুমিতি জ্ঞানকে বলা হয় পরোক্ষ জ্ঞান। ক্লিয়ার? তাহলে অনুমিতি জ্ঞান হচ্ছে পরোক্ষ জ্ঞান। কেন পরোক্ষ জ্ঞান? কারণ প্রত্যক্ষ জ্ঞানের উপর কিন্তু অনুমিতি জ্ঞানটা নির্ভরশীল, এর জন্য অনুমিতি জ্ঞানটাকে বলা হচ্ছে পরোক্ষ জ্ঞান। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে, আরো কিন্তু অনেক কিছু বাকি রয়েছে অনুমিতির অনুমিতিকে বোঝার জন্য। আচ্ছা, নেক্সট, ন্যায় দর্শনে অনুমিতির একটা লক্ষণ দেওয়া হয়েছে। নৈয়ায়িক অন্নং ভট্ট অনুমিতি জ্ঞানের একটা কিন্তু লক্ষণ দিয়েছেন। সেই লক্ষণটা কি? তাহলে অন্নং ভট্ট অন্নং ভট্ট অনুমিতির একটা লক্ষণ দিয়েছেন। কি লক্ষণ দিয়েছেন? পরামর্শ জন্যং জ্ঞানং অনুমিতি। তাহলে পরামর্শ জন্যং জ্ঞানং অনুমিতি কে লক্ষণটা দিয়েছেন? নৈয়ায়িক অন্নং ভট্ট। কোন গ্রন্থে দিয়েছেন? অন্নং ভট্টের তর্ক সংগ্রহ গ্রন্থে। তাহলে পরামর্শ জন্যং জ্ঞানং অনুমিতি, তাহলে পরামর্শ জন্যং জ্ঞানং অনুমিতি মানেই হচ্ছে পরামর্শ থেকে যে জ্ঞান উৎপন্ন হয় তাই হচ্ছে অনুমিতি। তাহলে আমরা লিখতে পারি পরামর্শ থেকে উৎপন্ন জ্ঞান ই হলো অনুমিতি। তাহলে পরামর্শ থেকে উৎপন্ন জ্ঞান ই হলো অনুমিতি, বা যে জ্ঞান পরামর্শ থেকে উৎপন্ন হয় তাই হচ্ছে অনুমিতি। আচ্ছা, এবার প্রশ্ন হলো এই পরামর্শ কি জিনিস, পরামর্শটা কি জিনিস? তাহলে এই পরামর্শকে বুঝতে গেলে কিন্তু আমাদেরকে একটা অনুমান গঠন করতে হবে। তাহলে আমরা অনুমানটা গঠন করি, অনুমানটা গঠন করলে আমরা বুঝতে বুঝতে পারবো যে পরামর্শ কি জিনিস। তাহলে আমরা একটা অনুমান গঠন করি। ওই পর্বতে ধূম, ধূম মানে হচ্ছে ধোঁয়া, ওই পর্বতে ধূম আছে, যেখানে যেখানে ধূম থাকে সেখানে সেখানে বহ্নি, বহ্নি মানে হচ্ছে আগুন। তাহলে যেখানে যেখানে ধূম থাকে সেখানে সেখানে বহ্নি থাকে, সুতরাং ওই পর্বতে আগুন আছে। আচ্ছা, তাহলে ওই পর্বতে ধূম মানে ধোঁয়া আছে, যেখানে যেখানে ধূম থাকে সেখানে সেখানে বহ্নি থাকে, সুতরাং ওই পর্বতে আগুন আছে। তাহলে দেখো ওই পর্বতে আগুন আছে, ওই পর্বতে আগুন আছে, এটা হচ্ছে আমার অনুমিতি জ্ঞান। অর্থাৎ এই আগুনকে এখানে অনুমান করা হচ্ছে, আগুনকে এখানে কিন্তু সরাসরি দেখা হচ্ছে না, আগুনটাকে অনুমান করা হচ্ছে। আর অনুমান থেকে যেহেতু এই জ্ঞানটা হচ্ছে, তাই এই আগুনের জ্ঞানটাকে অনুমিতি জ্ঞান বলা হচ্ছে। আচ্ছা, তাহলে ওই পর্বতে আগুন আছে, দেখো ওই পর্বতে আগুন আছে, এর কারণ হিসেবে আমাকে দেখাতে হলো কি, ওই পর্বতে ধূম আছে। তাহলে ওই পর্বতে ধূম আছে, তাহলে আমি কাকে দেখলাম? আমি ধূমকে দেখলাম। তাহলে এখানে আমি কাকে দেখলাম? ধূমকে দেখলাম, মানে কি ধূম দর্শন করলাম, তাই তো? ধূম দর্শন করলাম। এই ধূমটাকে ন্যায় দর্শনে বলা হচ্ছে লিঙ্গ। তাহলে আমি কাকে দর্শন করলাম? লিঙ্গকে দর্শন করলাম, অর্থাৎ ধূমকে দর্শন করলাম। তাহলে ধূম দর্শন বা লিঙ্গ দর্শন, ওই পর্বতে ধূম আছে। যেখানে যেখানে ধূম থাকে সেখানে সেখানে বহ্নি থাকে। তাহলে যেখানে যেখানে ধূম থাকে, দেখো যেখানে যেখানে ধূম থাকে সেখানে সেখানে বহ্নি থাকে। আমরা উদাহরণ দিতে পারি, যথা রান্নাঘর, তাই তো? রান্নাঘরে আমরা দেখি ধোঁয়ার সঙ্গে কি থাকে? আগুন থাকে, ধূমের সঙ্গে বহ্নি থাকে। তাহলে যেখানে যেখানে ধূম থাকে সেখানে সেখানে বহ্নি থাকে। দেখো এখানে ধোঁয়া এবং আগুনের মধ্যে একটা সম্বন্ধ আছে, তাই তো? তাহলে ধূম এবং বহ্নির মধ্যে এক প্রকার সম্বন্ধ রয়েছে। তাহলে এই সম্বন্ধটাকে বলা হচ্ছে ব্যাপ্তি সম্বন্ধ। ব্যাপ্তি সম্বন্ধ, ব্যাপ্তি সম্বন্ধ মানেই হচ্ছে ধূমের সঙ্গে বহ্নির সম্বন্ধ। তাহলে যে যে জায়গায় ধোঁয়া থাকে সেই সেই জায়গায় বহ্নি থাকে। তাহলে ধোঁয়া এবং বহ্নি একসঙ্গে থাকে। তাহলে এই যে ধোঁয়া এবং বহ্নির এই যে একসঙ্গে থাকা বা এই যে সম্বন্ধটাকে, এই সম্বন্ধটাকেই বলা হচ্ছে ব্যাপ্তি সম্বন্ধ। তাহলে এই দুটো দেখো, প্রথমে কি? প্রথমে ধূম দর্শন হলো, ধূম দর্শন বা লিঙ্গ দর্শন হলো, তারপরে ব্যাপ্তি সম্বন্ধ হলো। তাহলে এই দুটো না হলে ওই পর্বতে আগুন আছে এটা কি আমি বলতে পারবো? না, বলতে পারবো না। তাহলে ওই পর্বতে আগুন আছে, তাহলে এই যে অনুমিত জ্ঞানটা, এই যে অনুমিতি জ্ঞানটা, এই অনুমিতি জ্ঞানটা দুটো শর্তের উপর নির্ভর করছে। তাহলে এই যে অনুমিতি জ্ঞানটা, দুটো শর্তের উপর নির্ভর করছে। একটা হচ্ছে লিঙ্গ দর্শন বা ধূম দর্শন, যেটা না হলে অনুমিতি জ্ঞান হবে না। আবার ব্যাপ্তি সম্বন্ধ, ব্যাপ্তি সম্বন্ধ মানেই হচ্ছে ধোঁয়ার সঙ্গে আগুনের সম্বন্ধ। তাহলে এই যে ব্যাপ্তি সম্বন্ধ না হলেও কিন্তু অনুমিতি জ্ঞানটা হবে না। ক্লিয়ার? তাহলে অনুমিতি জ্ঞান হতে গেলে কটা শর্তের প্রয়োজন রয়েছে? দুটো শর্তের প্রয়োজন রয়েছে। প্রথম শর্তটা হচ্ছে হেতু দর্শন বা লিঙ্গ দর্শন। দ্বিতীয় শর্তটা কি? দ্বিতীয় শর্তটা হচ্ছে ব্যাপ্তি সম্বন্ধ। তাহলে এই দুটো পূর্ব শর্ত যদি না থাকে, এই দুটো পূর্ব শর্ত যদি না থাকে তাহলে কিন্তু ওই পর্বতে আগুন আছে অর্থাৎ অনুমিতি জ্ঞানটা সম্ভব হবে না। তাহলে এই দুটো শর্তকে, তাহলে শর্ত এক বা শর্ত এক যোগ শর্ত দুই, তাহলে এক নাম্বার শর্ত এবং দুই নাম্বার শর্ত, এই এক নাম্বার এবং দুই নাম্বার শর্তকে একত্রে আমরা বলি হচ্ছে পরামর্শ। তাহলে এক নাম্বার এবং দুই নাম্বার শর্তকে আমরা বলি পরামর্শ বা ব্যাপ্তি বিশিষ্ট, ব্যাপ্তি বিশিষ্ট, ব্যাপ্তি বিশিষ্ট পক্ষ ধর্মতা জ্ঞান। তাহলে এই যে এক নম্বর শর্ত এবং দুই নম্বর শর্ত মিলে তৈরি হলো তৃতীয় একটা শর্ত, যে শর্তটাকে আমরা বলি পরামর্শ বা ব্যাপ্তি বিশিষ্ট পক্ষ ধর্মতা জ্ঞান। তাহলে আমরা এটাকে বলতে পারি এটা হচ্ছে তিন নম্বর শর্ত। তাহলে দেখো, একটা অনুমান প্রক্রিয়া হতে গেলে দুটো পূর্ব শর্তের প্রয়োজন রয়েছে। প্রথম পূর্ব শর্তটা হচ্ছে ধূম দর্শন বা লিঙ্গ দর্শন, অর্থাৎ ধূম যদি আমি না দেখি তাহলে কিন্তু আমি আগুনকে অনুমান করতে পারবো না। আর দ্বিতীয় হচ্ছে ধোঁয়ার সঙ্গে আগুনের যদি আমি সম্বন্ধ দেখাতে না পারি তাহলে কিন্তু আমার অনুমান প্রক্রিয়াটা সম্ভব হবে না। তাহলে এক নম্বর শর্ত এবং দুই নম্বর শর্ত, এক নম্বর শর্তটা কি? লিঙ্গ দর্শন বা ধূম দর্শন। দুই নম্বর শর্তটা কি? ধোঁয়ার সঙ্গে আগুন থাকে। এই দুটো শর্তের উপর নির্ভর করে আমি একটা সিদ্ধান্ত করতে পারি যে ওই পর্বতে আগুন আছে। তাহলে এক নম্বর শর্ত এবং দুই নম্বর শর্তকে একত্রে বলা হয় কি? পরামর্শ। পরামর্শ মানে হচ্ছে ব্যাপ্তি বিশিষ্ট পক্ষ ধর্মতা জ্ঞান।
তাহলে ব্যাপ্তি বিশিষ্ট পক্ষ, ব্যাপ্তি বিশিষ্ট মানে কি? ধোঁয়ার সঙ্গে আগুনের সম্বন্ধ। আর পক্ষ ধর্মতা জ্ঞান মানে কি? পক্ষ ধর্মতা জ্ঞান মানে হচ্ছে পর্বতে ধোঁয়ার জ্ঞান। তাহলে পর্বতে ধোঁয়ার জ্ঞানটাই হচ্ছে পক্ষ ধর্মতা জ্ঞান। তাহলে এই দুটো জ্ঞান যদি না থাকে তাহলে আমার কিন্তু সিদ্ধান্তটা ওই পর্বতে আগুন আছে নিঃসৃত হবে না বা বের করতে পারবো না। এর জন্য এই অনুমিত জ্ঞানটা বা অনুমিতি জ্ঞানটা কিন্তু দুটো পূর্ব শর্তের উপর নির্ভর করে। ক্লিয়ার? এর জন্য এই দুটো শর্তকে অর্থাৎ লিঙ্গ দর্শন এবং ব্যাপ্তি সম্বন্ধকে একত্রে বলা হচ্ছে পরামর্শ। তাহলে এই পরামর্শকে বলা হচ্ছে ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞান। তাহলে এই পরামর্শ না হলে কিন্তু ওই পর্বতে আগুন আছে এই জ্ঞানটা আমার হবে না। ক্লিয়ার? তাহলে ওই পর্বতে আগুন আছে এই অনুমিতি জ্ঞানটা, এই অনুমিতি জ্ঞানটা কখন হচ্ছে? যখন পরামর্শ হচ্ছে, তাই তো? লিঙ্গ দর্শন হলেও কিন্তু অনুমিতি জ্ঞান হবে না, আবার ব্যাপ্তি সম্বন্ধ হলেও কিন্তু অনুমিতি জ্ঞান হবে না। দুটোই যখন একসঙ্গে হবে তখনই কিন্তু আমার পরামর্শ হবে, আর পরামর্শ যখনই হবে তখনই কিন্তু আমার অনুমিতি জ্ঞানটা হবে। ক্লিয়ার? আচ্ছা, নব্যনৈয়িক ক্লিয়ার? তাহলে বোঝা গেল অন্নং ভট্ট কেন বলছেন যে পরামর্শজন্যং জ্ঞানং অনুমিতি। তাহলে পরামর্শ জন্য অর্থাৎ পরামর্শ থেকে উৎপন্ন জ্ঞানই হলো অনুমিতি। তাহলে শেষ শর্তটা অর্থাৎ পরামর্শের শর্তটা না হলে কিন্তু ওই পর্বতে আগুন আছে এই অনুমিতি জ্ঞানটা আমাদের হবে না। আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পারছো। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। চলো পরবর্তীতে আমরা অন্য ক্লাস নিয়ে আলোচনা করব।